बेटे बेटी को 15,000 रुपया सरकार की तरफ से दिए जाएंगे। प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना आज ही 15 अगस्त को लागू हो रही है।
প্রিয় দর্শক বন্ধুরা, 15 আগস্টে মাননীয় প্রধানমন্ত্রী যুব সমাজের জন্য বড় উপহার। 79তম স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা ঘোষণা করলেন। এই যোজনার মাধ্যমে যুব সমাজরা 15,000 টাকা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো চলুন এই প্রকল্প কী এবং সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। প্রজন্মের জন্য বড় উপহার। 79তম স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কী এই প্রকল্প, কীভাবে সুবিধা পাওয়া যাবে তা সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন সম্পূর্ণ। প্রধানমন্ত্রী মোদী যুব সমাজে কর্মসংস্থানের জন্য 1 লক্ষ কোটি টাকার এই প্রকল্পে ঘোষণা করেছেন। যারাই প্রথম চাকরি করবেন তারা 15,000 টাকা করে পাবেন। এই টাকা দেওয়া হবে সরকারের তরফ থেকে। তো জানতেই পারছেন যে কারা এই টাকা পাবেন তা সম্পূর্ণ সেটা বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে এই দিন প্রধানমন্ত্রী মোদী বললেন, স্কিল ডেভেলপমেন্টের স্বরোজগার ইন্টার্নশিপ অভিযান চলছে। দেশের যুব প্রজন্মের জন্য আজ সুখবর এনেছি, 1 লক্ষ কোটি টাকার যোজনা শুরু করছি। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু শুরু হচ্ছে এই যোজনা। এই যোজনার অধীনে প্রথম চাকরিতে 15,000 টাকা দেওয়া হবে সরকারের তরফে। 3.5 কোটি যুবদের রোজগারের মাধ্যম হয়ে উঠবে, যেটা এখানে বলা হয়েছে। প্রসঙ্গত, গত মাসে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে জানানো হয়েছিল যে এমপ্লয়মেন্ট লিঙ্কেড ইনসেন্টিভ স্কিমের সম্মতি জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনায় 2 বছরে 3.5 কোটিরও বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এর মধ্যে 1 কোটি 92 উপভোক্তা হবে ফ্রেশার, যারা প্রথমবারে চাকরিতে ঢুকছে। এই প্রকল্পে দুটি ভাগে বিভক্ত, যেটা বলা হয়েছে যে দুটি ভাগে বিভক্ত। প্রথম চাকরি যাদের, তারা employee provident fund organisation EPFO register হলে এক মাসের EPF বেতন, যা সর্বাধিক 15,000 টাকা হবে, তা পাবেন। দুটি কিস্তিতে এই টাকা পাওয়া যাবে। 1 লক্ষ টাকা পর্যন্ত যাদের বেতন, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ 1 লক্ষ টাকা কম যাদের, তারা কিন্তু এই সুবিধা পেতে চলেছেন। প্রথম কিস্তি টাকা পাওয়া যাবে 6 মাস চাকরি করার পর, দ্বিতীয় কিস্তি পাওয়া যাবে 12 মাস পর। এই ইনসেন্টিভ বা ভাতার একটি অংশ নির্দিষ্ট সময় পর্যন্ত ডিপোজিট অ্যাকাউন্টে ফিক্স করা থাকবে, পরে এই টাকা তোলা যাবে, যেটা এখানে বলা হয়েছে। দ্বিতীয় অংশে কর্মী নিয়োগের জন্য সংস্থার কর্তারা বিশেষ ভাতা পাবেন। 1 লক্ষ টাকা পর্যন্ত বেতনের কর্মী নিয়োগ করলে সরকারের তরফে সংস্থার নিয়োগকর্তাকে মাসিক 30,000 টাকা করে দেওয়া হবে 2 বছর পর্যন্ত। 6 মাস কোনো কর্মী কাজ করলে এই সুবিধা পাওয়া যাবে। ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন সেক্টরে তৃতীয় ও চতুর্থ বর্ষে ভাতা পাবেন। তো আপনারা জানতেই পারছেন যে প্রধানমন্ত্রী যে যোজনাটা চালু করলেন, সেই যোজনার মাধ্যমে আপনারা কীভাবে সে সুযোগ সুবিধা পাবেন।
এইখানে যেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনারা পরিষ্কারভাবে সেটা জানতে পারলেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
आज युवाओं के लिए नए नए सेक्टर में हमारे नौजवानों के लिए अवसर बन रहे हैं। स्किल डेवलपमेंट, स्वरोजगार, बड़ी बड़ी कंपनियों में इंटर्नशिप, इस पर एक बहुत बड़े स्तर पर अभियान चल रहा है। और इसलिए देश के नौजवानों, आज मैं आपके लिए भी एक खुश खबर लेकर के आया, मेरे देश के नौजवानों के लिए आया। आज 15 अगस्त है। आज 15 अगस्त के ही दिन मेरे देश के युवाओं के लिए 1 लाख करोड़ रुपए की योजना हम चालू कर रहे हैं, लागू कर रहे हैं। आज से प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना आज ही 15 अगस्त को लागू हो रही है। ये आपके लिए बहुत खुशखबरी है। इस योजना के तहत निजी क्षेत्र में पहली नौकरी पाने वाले नौजवान को, बेटे बेटी को 15,000 रुपया सरकार की तरफ से दिए जाएंगे। कंपनियों को भी नए रोजगार देने के अवसर जो भी ज्यादा जुटाएगा उनको भी प्रोत्साहन राशि दी जाएगी। प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना करीब करीब 3.5 करोड़ नौजवानों को रोजगार के नए अवसर बनाएगी। मैं सभी नौजवानों को इसके लिए बहुत बहुत बधाई देता हूं।